ঘুরে গুড, যাই, স্পিড দিন, চালাই, সিগন্যাল অফ, ক্লাচ কোন সেকেন্ড গিয়ার। বাইরে কিতা নাম?
জিয়াউল হক সামি।
জি, জিয়াউল হক সামি।
জিয়াউল হক সামি।
সামনে গিয়ে বামে যাই। আনিসুল ভাইরে আমরা মনে হয় 2018 সাল না 19 সাল ট্রায়াল দিছিলাম 1 লাখের। হ্যাঁ, উপায় দিব, যেহেতু সামনে গাড়ি যায় না, আবার স্পিড দিন, স্পিড, বামে লুকিং গ্লাস খেয়াল রাখবা, ঘুরাই আস্তে আস্তে, ডাইনে খেয়াল রাখুন যেন, ডাইনে যাই। স্টারিং ঘুরানোর সময় খেয়াল রাখবা আমার এগুলো আর যাইতো নেই, নিজের কাছে একটা ও থাকতো যে ক্ষমতা থাকতো যে আমার এগুলো বুঝলাম, ব্রেক, ডাইনে যাই, ঘুরাই, বামে সাইডে দেখুন, যাই বামে।
জি।
আনিস ইসলাম ভাইয়ের কাছ থেকে কিন্তু আমি ইউটিউবের উৎসাহ পাইছিলাম 2 লাখ। ইউটিউব যে সময় আমি শুরু করি ইউটিউবিং, তাই নইলে মূল উৎসাহ দাতা, এরপরে বাকিটা শুরু হয়েছে তার কাছ থেকে শুরু করছি উৎসাহ পাইয়া। ডাইনে গিয়া বামে যাই, রাস্তা উপরে দিচ্ছে, ও যে গাড়ি বার হয়েছে, ঘুরেন ডাইনে, বামে সাইডে দেখুন, ও ডাইন বাম শোল্ডার চেক, আরো আবার ক্লাচ, ক্লাচ, ঘুরেন বামে, লম্বা টানো, ঘুরেন, ওয়ারটা ঘুরিয়ে আবার যাইতো, ও গুড, যাই, ভেরি সিগন্যাল অফ, আস্তে আস্তে ব্রেক, ডাইন বাম খেয়াল রাখা খুব ভালো, ডাইন আবার ক্লাচ ব্রেক, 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 আস্তে আস্তে বামে যাইব, ডাইনে নিল হালকা, মানে বামে যেতে হইলে ও ব্রেক আস্তে আস্তে ও টার্ন করবে, ও সময় বামে লুকিং গ্লাস চেক করবো, ভেরি গুড। একটু চালাই, একটু সোজা স্পিড দেয়, স্পিড, গাড়িটা যেন ভাইব্রেশন বেশি না দেয় আর অ্যাক্সেলেটারও বেশি না হয়, এমন পাটে গাড়ি চালান। সামনে গিয়া ডাইনে যাইব, ডাইনে যেতে হইলে ব্রেক করুন, ডাইনে টার্নিং হইলে বামে চাপতে হইব, বামে চাপিয়া আর একটু যাও, ও গ্লাসে আর রাস্তায় মিললে সারুন ব্রেক চালাই, আস্তে আস্তে ব্যাস, বামে যাই চালাই। তাই কিতা বিদেশি টানি ডাইনে যেটা ক্লাস কোন ব্রেক এই আর ওখানে আতা তো অত ক্লিয়ার করা ঘটনা কেটা ডাইনে যাই
জি না, আপাতত না। যেহেতু
গাড়ি হলো ইতানি
চিন্তা আছে।
চিন্তা আছে, চিন্তা আছে পাবেন আপনি কি IELTS করা? বামে সিগন্যাল, হ্যাঁ, বামে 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 ব্রেক করে, ওকে, যাইন, স্পিড, গুড গুড, বামে সিগন্যাল, ব্রেক, গিয়ারে এক হইব, ব্রেক, উবাইতি বামে ডাইন বাম দেখিয়ে যাইতে বলুন বেশ করে, ডাইন আস্তে।
আইএলটিএস করছি না। আইএলটিএস করছি না।
ও সময় ক্লাসে চাপ দিতে আসে, ক্লাসে চাপ দিলে আর গতি বাড়লো না। ক্লাস সারা আছেন তো, এই সময় সামান্য একটা এক্সট্রা পড়লেও কিন্তু গতি বাড়বে।
জি।
আর ক্লাসও যদি চাপ দেওয়া থাকতো এই সময় লগে লগে চাপ দিতা, তার গতি বাড়লো না। ক্লাস কোন দুই লাগে যদি ক্রিটিক্যাল জায়গা দেবেন তাইলে ক্লাস ছাড়িয়া আবার ক্লাসে চাপ দেওয়া, যেন ও যে আগে যে গতিটা বাড়ছে ও গতিতে যেন পরে চলে যায়। যেমন ধরুন সামনে বামে স্পিডে স্পিডে যাই, স্পিড দিন, চালান, আমি বুঝাই দিলাম, স্পিড দিন, ঘুরেন বামে, ঘুরেন বেশ করে, ও অন্তাকে আবার টাইমে যাইমু, ও ক্লাস করো। ও তো আগে থেকে গাড়ি চলাত আছে তো আর এই ও চলার চিন্তা নাই, খালি কন্ট্রোলের চিন্তা। তখন সুযোগ হয়েছে অন স্পিড।